আপনি দেখছেন NEWS BENGAL 24 YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা 60টি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। কোচি হোম মিনিস্টার চোর দানব দস্যু, নাম না করে নিশীথকে বিদিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহারের তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়ার সমর্থনে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানের আদ্যপান্ত বিজেপিকে আক্রমণ করেন তিনি। একই সঙ্গে নাম না করে কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিককেও কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী প্রথমে জগদীশ চন্দ্র বসুনিয়াকে ডাকেন, বলেন আমাদের বাসুনিয়া সাহেব নিপাট ভদ্রলোক, আর বিজেপি কাকে প্রার্থী করেছে? এরপরই নাম না করে কড়া ভাষায় আক্রমণ শানান নিশীথকে, বলেন দানব দস্যু, কত কেস আছে তার বিরুদ্ধে, বিএসএফ পুলিশের একাংশ আর চোরা কারবারিদের সঙ্গে সম্পর্ক রেখে বোমাবাজি করেন। গুরুতর অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন শীতলকুচিতে পুলিশকে দিয়ে গুলি চালিয়ে 5 জনকে হত্যা করেছিল, এর মদতে গরু পাচার, আর্থিক তছরূপের অভিযোগ রয়েছে, এর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তিনি যে কোচি হোম মিনিস্টার। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তৃণমূলকে চোর বলতে লজ্জা করে না, বলেন তোমাদের প্রার্থী তো গুন্ডা। এরপর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে উদ্দেশ্য করে বলেন বড় হোম মিনিস্টার আবার কি বলেছেন? তিনি বুনিয়াদপুরকে বলেছেন বেলুরঘাট, নামটাও জানে না, বালুরঘাট বলুন অন্তত, বেলুরঘাট গিয়ে কি বলেছেন, উল্টে ঝুলিয়ে রেখে দেব। এই কথা বলা শোভা পায়? কাকে বোঝাবেন? এতটা সোজা খেলা নয়, নিজেদের দেখুন প্রথমে। দুর্নীতি করলে কেউ ছাড় পাবে না, অ্যাকশন চলবেই, ভোটের মুখে হুঁশিয়ারি মোদির। এজেন্সি রাজ নিয়ে বিরোধীরা যতই হল্লা করুক, দুর্নীতির বিরুদ্ধে সরকারের কড়া অ্যাকশন চলবেই। লোকসভা নির্বাচনের মুখে সাফ জানিয়ে দিলেন মোদি। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মোদি বললেন, দুর্নীতি সমাজের সব স্তরের মানুষের উপর প্রভাব ফেলে, আর সেটা রুখতে সরকার বদ্ধপরিকর। ওই সাক্ষাৎকারে মোদি বললেন, দুর্নীতি খতম করাটাই আমাদের সরকারের 10 বছরের প্রাধান্য ছিল। আমি এখনও দুর্নীতিবাজদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে বদ্ধপরিকর। প্রধানমন্ত্রীর কথায় দুর্নীতি যখনই হয় সেটা গোটা সমাজের উপর প্রভাব ফেলে, গোটা দেশের উপর এর কুপ্রভাব পড়ে। সাধারণ মানুষের হকের টাকা যারা চুরি করে তাদের বিরুদ্ধে অ্যাকশন চলবেই। প্রধানমন্ত্রীর স্পষ্ট কথা, 2024-এ তার সরকারের ফেরা নিয়ে সংশয় নেই, আর তিনি ফিরলেও কোনো দুর্নীতিবাজ ছাড় পাবে না। এই মুহূর্তে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল জেলে, ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনেরও একই দশা। গোটা লালু প্রসাদ যাদবের পরিবারের বিরুদ্ধে একাধিক মামলা চলছে, কংগ্রেসের গান্ধী পরিবারের বিরুদ্ধেও চলছে হেরাল্ড তদন্ত। তৃণমূলের বহু নেতা জেলে, নজরে ডিএমকে সহ অন্যান্যরাও। বিরোধীরা বলছে এসবই রাজনৈতিক প্রতিহিংসা বিরোধী কণ্ঠ দমনের কৌশল। বিজেপিতে যোগ দিলেই সব দুর্নীতির অভিযোগ মুছে যায়। সেই অভিযোগ মানতে নারাজ প্রধানমন্ত্রী। তিনি সাফ বলছেন, দুর্নীতিবাজদের ছাড় দেওয়া হবে না। যারা যারা এই দুর্নীতির সিস্টেমে উপকৃত, শুধু তারাই হল্লা করছে। মানুষের কাছে ভুল বার্তা তুলে ধরার চেষ্টা করছে। প্রধানমন্ত্রীর অবস্থান স্পষ্ট, কেউ দুর্নীতি করলে ছাড় পাবে না। ডিএ ক্ষোভের মাঝেই মমতার বিরুদ্ধে বোনাস বিভাজনের অভিযোগ, বিরাট তথ্য ফাঁস করলেন শুভেন্দু। শিওরে লোকসভা নির্বাচন, তার আগে এক চাকরি এক বোনাসের দাবিতে সুর চড়ালেন শুভেন্দু অধিকারী। বিজেপি নেতার দাবি, দুর্গাপুজো এবং ঈদের বোনাস নিয়ে বিভাজন করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এ নিয়েই সরব হয়েছেন তিনি। বৃহস্পতিবার নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন শুভেন্দু অধিকারী। সেখানে সরকারি বিজ্ঞপ্তি এবং দুটি অ্যাকাউন্টে টাকা প্রাপ্তির মেসেজের স্ক্রিনশট তুলে ধরেন বিজেপি নেতা। সেগুলি শেয়ার করে শুভেন্দু অধিকারী লিখেছেন, আমি এক চাকরি এক বোনাসের দাবি জানাচ্ছি। দুর্গাপুজোর সময় কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের ৫,৫০০ টাকা করে বোনাস দেওয়া হয়। অন্যদিকে পশ্চিমবঙ্গ পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের ২,০০০ টাকা দেওয়া হয়। ঈদের বোনাসের ক্ষেত্রেও বিভাজন করা হয় বলে দাবি করেছেন শুভেন্দু অধিকারী। বিজেপি নেতা লেখেন, ঈদ উল ফিতরের সময়ও কিছু কিছু জেলার ৫,৩০০ টাকা বোনাস দেওয়া হয়, আর কিছু কিছু জেলায় ২,০০০ টাকা দেওয়া হয়। এই বিভাজন কেন থাকবে, প্রশ্ন তুলেছেন তিনি। শুভেন্দু লেখেন, প্রত্যেক সিভিক ভলেন্টিয়ারের কাজের এক বিবরণ থাকে এবং তাদের দায়িত্ব সমান থাকে, তাহলে তাদের বোনাসের ক্ষেত্রে কেন বিভাজন করা হবে? নিজের এক্স হ্যান্ডেলে রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে ট্যাগ করে এই বিভাজনের অবসান ঘটানোর আর্জি জানিয়েছেন শুভেন্দু অধিকারী। উৎসবের সময় সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করা প্রত্যেক ভাই বোনকে সমান বোনাস দেওয়া হোক, লেখেন তিনি। এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, দুর্গাপূজা কিংবা ঈদের সময় সিভিক ভলেন্টিয়ারদের বোনাসে এই বৈষম্যের বিষয়টি বিস্ময়কর। পুজোর সময় কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়াররা ৫,৩০০ টাকা করে বোনাস পান, অন্যদিকে তাদের অর্ধেকেরও কম টাকা দেওয়া হয় পশ্চিমবঙ্গ পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের। রাজ্য প্রশাসন যখন দক্ষিণ কলকাতা থেকে পরিচালিত হয়, তখন বাকি রাজ্য অস্পষ্ট দেখায়। বোনাসের ক্ষেত্রে এই বৈষম্যের অবসান ঘটিয়ে তাই এক চাকরি এক বোনাসের দাবিতে সরব হয়েছেন শুভেন্দু অধিকারী। লক্ষ্মীর ভাণ্ডার নিয়েছি, বেশ করেছি, এবার তৃণমূলের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ বিজেপি প্রার্থী রেখার। সন্দেশখালী আন্দোলনের প্রতিবাদী মুখ রেখা পাত্রকে এবার বসিরহাট থেকে টিকিট দিয়েছে গেরুয়া শিবির। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে প্রার্থী হিসেবে গৃহবধূ রেখার নাম চূড়ান্ত করেছেন। তৃণমূলের হেভিওয়েট প্রার্থীর বিপক্ষে গৃহবধূ রেখার নাম সামনে আসতেই তাকে নিয়ে চর্চার শেষ নেই। সম্প্রতি জানা যায়, রেখা রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের গ্রাহক। এবার সেই ইস্যুতেই মুখ খুললেন বিজেপি প্রার্থী নিজেই। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সন্দেশখালীর বিজেপি প্রার্থী রেখা পাত্র রাজ্য সরকারের একাধিক প্রকল্পের গ্রাহক। এরপরই শাসক দলের তরফে রেখার লক্ষ্মীর ভাণ্ডার সংক্রান্ত নথিপত্র প্রকাশ্যে আনারও অভিযোগ সামনে আসে। এ নিয়ে বিস্তর জলঘোলা হয়েছিল। শত বিতর্কের মাঝে এবার সন্দেশখালীর রেখা নিজেই মুখ খুললেন, বললেন, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বেশ করেছে। সন্দেশখালী ইস্যুতে গত জানুয়ারি মাস থেকে তপ্ত বাংলা। সেখানের স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে সাধারণ মানুষের অত্যাচার অভিযোগের শেষ নেই। ওদিকে এই ইস্যুকে হাতিয়ার করে বিজেপির তরফে বারংবার অভিযোগ হয়েছিল সন্দেশখালীর মানুষ রাজ্যের প্রকল্পের সুবিধা পান না। এরপর এই ইস্যুতেই আসরে নামেন তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একাধিক তথ্য প্রকাশ করে দেবাংশু দেখান, রেখা পাত্র নিজেই যে রাজ্য সরকারের একাধিক প্রকল্পের সুবিধা পান। ওদিকে এর নিন্দা করে এদিন রেখা বললেন, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আমার ব্যক্তিগত তথ্য ফাঁস করে তৃণমূল ও দেবাংশু ভট্টাচার্য ঘৃণ্য কাজ করেছেন। যেখানে লক্ষ্মীর ভাণ্ডার সরকারি প্রকল্প, সাধারণ মানুষের টাকায় প্রকল্প, সেখানে রাজনীতির যোগ কোথায়? তৃণমূল বা মমতা বন্দ্যোপাধ্যায় কি নিজের ব্যক্তিগত সম্পত্তি থেকে এসব করছেন? শাসক দলকে তীব্র আক্রমণ করেন রেখা। পাশাপাশি তিনি অভিযোগ তোলেন, সন্দেশখালীতে আন্দোলন শুরু হওয়ার পর থেকে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সব কিছু বন্ধ করে দিয়েছে সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি আক্রমণ করে রেখা বলেন, মুখ্যমন্ত্রী হয়েও গুন্ডাদের প্রশ্রয় দিচ্ছেন মমতা। ভোটের আগে এলাকায় সন্ত্রাস করে ভয় দেখিয়ে মানুষকে দলে টানার চেষ্টা করছে। তবে এসবে আর কাজ হবে না, আমি পিছিয়ে আসবো না। মা বোনেদের জন্য তাদের পাশে নিয়ে লড়াই চলবে। 500-1000 টাকা দিয়ে মহিলাদের সম্মান কেনার নোংরা চেষ্টাও বন্ধ হবে বলে হুঙ্কার করেন রেখা। চিনি খাই না, ওদের ভালোবাসাটা খেয়েছি, তৃণমূলের শরবত সৌজন্যে কটাক্ষ দিলীপের। ভোট প্রচারে বেরিয়ে তৃণমূল শিবিরে গিয়ে বৃহস্পতিবার গান্ধীগিরি দেখিয়েছিলেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তৃণমূলের শরবত সৌজন্য নিয়ে শুক্রবার তিনি পাল্টা জবাব দিলেন। বললেন, তৃণমূলের শরবত বেশি মিষ্টি, তারা ভালোবেসে আমাকে শরবত দিয়েছিল, আমি চিনি খাই না, ওদের ভালোবাসাটা খেয়েছি। যারা আমার গাড়ি ভাঙতো, কালো পতাকা দেখাতো, এখন তারাই শরবত খেতে ডাকছে। তৃণমূলের পরিবর্তন হচ্ছে। বৃহস্পতিবার বর্ধমানের তালিতের কাছে তৃণমূলের শরবত বিলি শিবিরে দেখা গিয়েছিল অন্য ছবি। তৃণমূলের এই শিবিরের কাছ দিয়ে প্রচার করতে যাচ্ছিলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তার গাড়ি দেখে থামান তৃণমূল কর্মীরা। হাসি মুখে দিলীপ গাড়ি থেকে নেমে সেই শিবিরে ঢোকেন। তাকে শরবত দেওয়া হয়। গরমে ঘুরতে ঘুরতে ক্লান্ত হওয়ায় তৃণমূল কর্মীদের দেওয়া সেই শরবত খান বিজেপি প্রার্থী। মাইক হাতে নিয়ে বক্তব্য রাখেন। সকলকে সুস্থ থাকার পরামর্শ দিয়ে শিবির থেকে বেরিয়ে আসেন। আর শুক্রবার সেই শরবত সৌজন্যের জবাব দিলেন দিলীপ। এই নিয়ে বললেন, তৃণমূলের শরবত বেশি মিষ্টি, তারা ভালোবেসে শরবত দিয়েছিল, আমি চিনি খাই না, ওদের ভালোবাসাটা খেয়েছি। তবে তাকে ঘিরে তৃণমূল কর্মীদের এই সৌজন্য নিয়ে দিলীপের মন্তব্য, তৃণমূল পরিবর্তন হয়েছে। তবে বৃহস্পতিবারের মতো এদিন গান্ধীগিরি নয়, বরং স্বভাবসুলভ ভঙ্গিতে গরম গরম কথা বলেন বিজেপি প্রার্থী। তার কথায় মুখ্যমন্ত্রী কেবল দাঙ্গা ও হিংসার কথা বলেন, ঈদের অনুষ্ঠানে গিয়েও এসব বলেন। বিজেপির সম্প্রীতি দিয়ে সব ঠিক করবে, বিজেপির কিছু লাগে না, বিজেপির ভোটই অস্ত্র। আমরা চুপ করে বসে থাকতে আসিনি, শুধু চেলা কাঠ নয়, প্রয়োজনে গোটা কাঠও দেব। যে যা ভাষা বোঝে সেটাই বলতে হবে, বিজেপি পুরোপুরি জবাব দেবে।